নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. কালকে ভিডিও ভাবছিলাম যে তোমাদের আপলোড একটা আপডেট গুরুত্বপূর্ণ জানাবো, কিন্তু কি শারীরিক অসুস্থতার কারণে সেই ভিডিও আপলোড হয়নি, তার জন্য আমি দুঃখিত। তো psc clerkship নিয়ে এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, সেটা তোমাদের সামনে আলোচনা করব এবং এখন কোনো ইন্ডিকেটিভ নোটিফিকেশান আসছে না, সেই নিয়ে গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিও আপলোড করার পর অনেকে জিজ্ঞেস করছে স্যারের ইউটিউব চ্যানেল এরকম কিছু দেখা যায়নি বা এটা সম্পূর্ণ ফেক তথ্য, এরকম কিছু আপডেট, ঠিক আছে। সমস্ত কিছু তোমাদের জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং psc clerkship নিয়ে যে তথ্য উঠে এসেছে এবং যে তথ্য আমরা পাচ্ছি সেখানে ভ্যাকেন্সি মোটামুটি কত থাকবে এবং একটা গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটটা শেয়ার করার সময় আশা করছি তোমাদের একটু হলেও কাজে আসবে, সেই ব্যাপারটাও তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ সময় দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু হওয়ার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি এবং বিভিন্ন আপডেটগুলো first of all Telegram channel জানিয়ে দিই, কারণ অনেক সময় হয় ইউটিউবে ভিডিও আপলোড করা পসিবল হয় না, এই জন্য কিন্তু টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিই। তোমাদের রিকোয়েস্ট করবো টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে। ইতিমধ্যে প্রায় দু হাজার জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের দেখো ভিউ অল সেকশনে ক্লিক করো, পিএসসি এর ক্লার্কশিপ রিলেটেড বা রেজাল্ট রিলেটেড কোনো নোটিফিকেশন তোমরা দেখতে পাবে না। তার আগে একটা কথা বলি, গতকাল তোমাদের জানিয়েছি যে এই মুহূর্তে একটা হৃদয় বিদারক খবর হচ্ছে, তোমাদের এই মুহূর্তে যতক্ষণ না ওবিসি ফাইনাল জাজমেন্ট হচ্ছে, ওবিসির যে একটা ফাইনাল জাজমেন্ট, সে ওবিসি ফাইনাল জাজমেন্ট যতক্ষণ না হচ্ছে তোমাদের কোনো রকম ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো আসছে না। সেই ভিডিওতে কমেন্ট সেকশনে দেখলাম যে অনেকে বলছে এটা নাকি ফেক, এরকম কোনো শেয়ার কিন্তু জানায়নি। তো চলো এক ঝলক তোমাদের আগে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে স্যারের YouTube channel, as you know, অনেকে জানো অনেকে জানো না। তো ব্যাপারটা হচ্ছে দেখো, এখানে ভারত নামে আমাদের একজন ক্যান্ডিডেট জিজ্ঞেস করেছিল যে প্রণাম নিবেন স্যার, ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান কবে আসতে পারে, এই সম্পর্কে বিস্তারিত জানালে একটু উপকৃত হতাম। ঠিক আছে, আজ থেকে পাঁচ দিন আগেই করেছে, তো তিন ঘন্টা আগে স্যার রিপ্লাই করেছেন, মানে গতকাল তিন ঘন্টা আগে রিপ্লাই করেছেন। এটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা যারা যুক্ত আছো তারা যুক্ত হয়ে যাও, যারা যুক্ত হওনি, যারা কমেন্ট করছো যে কোথায় বলেছেন এই বলেছেন, তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকে তারা হয়তো ব্যাপারটা জানে, তোমরা কিন্তু এই ব্যাপারটা বোঝার চেষ্টা করবে, ঠিক আছে, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। তো স্যার জানিয়েছেন, কি জানিয়েছেন যে ওবিসি কেসে সুস্পষ্ট রায় না বের হলে ডাব্লিউবিসিএস সহ অন্যান্য নতুন অ্যাডভার্টাইজমেন্ট যেটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন ছিল সেটা বের হবে না। I repeat, OBC case সুস্পষ্ট না হলে ডাব্লিউবিসিএস সহ অন্যান্য যে ইন্ডিকেটিভ নোটিফিকেশন সেটা কিন্তু এখন বের হচ্ছে না, ঠিক আছে, এটা তোমাদের স্পষ্টত জানিয়ে দিলাম। আশা করি তোমরা যে কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেনের উত্তর তোমরা পেয়েছো। এবার আসি psc clerkship রিলেটেড কথাবার্তায় যে বিগ ব্রেকিংটা বললাম। psc clerkship সূত্রে যেটা খবর, যেটা আপডেট পেয়েছি, সেখানে ভ্যাকেন্সি কিন্তু অনেকেই বলছিল ভ্যাকেন্সি কমে যাবে, তো ভ্যাকেন্সি কমার কোনো কথা মানে কোনো রকম কোনো আপডেট নেই। যেটা আপডেট পাচ্ছি যে সব অফিসে বিগ ব্রেকিং আপডেট, পিএসসি সব অফিসে চিঠিপত্র পাঠিয়ে ভ্যাকেন্ট ভ্যাকেন্সি রিপোর্ট নিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু বিভিন্ন অফিসে তাদের পাঠানো হচ্ছে। পিএসসি বিভিন্ন যে অফিসগুলো আছে, ঠিক আছে, সব অফিসে, সেটা রিজিওনাল হোক, ডিরেক্টরেট হোক, সমস্ত অফিসে চিঠিপত্র পাঠাচ্ছে। তারপরে যে ভ্যাকেন্ট লিস্ট, সে ভ্যাকেন্ট লিস্ট তৈরি করছে, ঠিক আছে। সে ভ্যাকেন্ট রিপোর্ট নিয়ে রেজাল্ট ভ্যাকেন্ট রিপোর্ট তৈরি করছে এবং বিভিন্ন কোন ডিপার্টমেন্টে কত ভ্যাকেন্ট আছে সেটা নিয়ে। তো যেটা আপডেট পেয়েছি, প্রচুর ভ্যাকেন্সি কিন্তু খালি আছে। আট হাজারের থেকে ছাপিয়ে দেখবে আট হাজার পাঁচ, আট হাজার থেকে আট হাজার পাঁচকে ভ্যাকেন্সি পিএসসি ক্লার্কশিপে থাকছে, আট হাজার পাঁচশো বা আট হাজারের উপরেই থাকবে। অনেকে বলছিল চার হাজার থাকবে, তিন হাজার থাকবে, তাদের উদ্দেশ্যে বলে রাখি ভ্যাকেন্সি কিন্তু অনেকটাই থাকবে, এটা তোমরা কিন্তু নিশ্চিন্তে থেকো, ঠিক আছে। প্রায় মোটামুটি আট থেকে eight point five K vacancy কিন্তু পিএসসি তরফ থেকে থাকবে। সব অফিসে চিঠিপত্র পাঠিয়ে আমি রিসেন্ট গতকাল রাতে একটা আপডেট পেলাম, ভ্যাকেন্ট রিপোর্ট জানা হচ্ছে এবং রেজাল্ট নিয়ে একটা বিগ ব্রেকিং আপডেট। রেজাল্টের কাজ দ্রুত গতিতে নাকি হচ্ছে, রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশে তাদের একটা তৎপরতা দেখা দিয়েছে, ঠিক আছে, এমনটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো আমরা তাও একটা ডেপুটেশনের ডেট ঠিক করছি, সেই ডেপুটেশনে প্রত্যেকে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সেই ডেপুটেশনে তোমাদেরকে প্রত্যেকে আসতে হবে এবং এর আগে একটা মেল ইয়ে করেছিলাম, মেল ক্যাম্পেন, তোমরা যারা মেলটা করোনি অবশ্যই প্রত্যেকে কিন্তু মেল করে দিও। উইদাউট মেল তারা কিন্তু শীত ঘুম ভাঙবে না, ঠিক আছে, কারণ আজ তারা গতিতে কাজ করছে, কাল না করতেও পারে, এই ব্যাপারটা যেন না হয়। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু একটা করে মেল করে দিও। সবথেকে যেটা আপডেট, ভ্যাকেন্সি কিন্তু আট থেকে আট হাজার ফাইভ কেই থাকছে। পিএসসি বিভিন্ন অফিসে ভ্যাকেন্ট রিপোর্ট জানতে চাইছে। মিসলেনিয়াস মেন তোমাদের ডেট দিয়ে দিয়েছে, তোমরা প্রত্যেকে জানো একত্রিশ তারিখ তোমাদের মিসলেনিয়াস মেন আছে, তোমরা ভালো করে প্রিপারেশান নাও। আর তার সাথে যেটা বিগ ব্রেকিং আপডেট, এখন কোনো রকম কোনো নোটিফিকেশান আসছে না। তোমরা যারা বলছিলে নোটিফিকেশান কবে আসবে, স্যার তাদের ইউটিউব চ্যানেল জানিয়েছে এখন কোনো নোটিফিকেশান আসবে না। তো ব্যাক টু ব্যাক এতগুলো কতগুলো আপডেট ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আর দেখে জানিও বা কোনো রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করো, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলো না। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, thank you.